ভোর চারটের সময় আমরা রওনা দিলাম নৈহাটির বড় মাকে দর্শন করার উদ্দেশ্যে। গাড়ি করে আমাদের যেতে সময় লেগেছে দু ঘন্টা। কষ্ট না করলে যেরকম কেষ্ট পাওয়া যায় না, সেরকম অপেক্ষা না করলে বড় মারও দর্শন করা যায় না। বড় মার মন্দির খোলে সকাল আটটায়। তো আমার মতে যেটা আমার অভিজ্ঞতা হলো যে সকালবেলায় গিয়ে লাইন দেওয়া ভালো। আমরা সাড়ে ছটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম এবং আমরা দেড় ঘন্টা লাইন দিয়ে একদম শুরুতেই দর্শন করে চলে এসেছি। এবং যারা আমাদের পরে গিয়েছিলেন তারা কিন্তু অনেক রোদের মধ্যে বাইরে দাঁড়িয়েছিলেন, সেখানে কিন্তু কষ্ট অনেকটাই বেশি। সেই জন্য সকাল সকাল গিয়ে দর্শন করাটাই ভালো। মন্দির খোলার আধ ঘন্টা আগে মায়ের নামে কেনা ফুলমালা মন্দির কর্তৃপক্ষ আপনার থেকে নিয়ে নেবে। আমরা দর্শন করে বেরিয়ে আসার পরেও তার পিছনে এত লাইন পড়েছিল।